King study channel থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই স্বাগত। আর আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে সেকেন্ড সামেটিভ তোমাদের যে এক্সাম আছে সেখানে যে বহুরূপী গল্পটা রয়েছে সেই বহুরূপী গল্পেরই মানে মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন, যে প্রশ্নগুলো আমি তোমাদের লাস্ট মিনিট সাজেশনে রাখছি। এই প্রশ্নগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো, তো এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করলেই তোমরা প্রশ্নপত্রে কমন পেয়ে যাবে। তবে একটা কথা বলে রাখি, বাংলার তো কোনো প্রশ্ন কমন বা প্রশ্ন যে এটাই আসবে সেটা হাতে ধরে বলা যায় না, সেটা ছাত্রছাত্রীদের পাঠ্য বইটাকে বারংবার খুঁটিয়ে পড়তে হয়। সুতরাং সে কারণেও আমি যে পাঠ্য বইয়ের যে মেন মেন টপিকগুলো রয়েছে বা মেন মেন যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলো থেকে আমি তোমাদের প্রশ্নগুলো রেখেছি। আশা করছি যে প্রশ্নগুলো রাখবো 2 নাম্বারের এবং 5 নাম্বার, সরি 3 নাম্বারের এবং 5 নাম্বারের, সেই প্রশ্নগুলোর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। এই প্রশ্নগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো এবং তার সাথেও তোমরা বারবার টেক্সটটাকে পড়ো, তাহলে তোমরা এই বহুরূপী গল্পটা তোমাদের জলের মতন হয়ে যাবে এবং তোমরা সব প্রশ্ন কমন পেয়ে যাবে এবং লিখতেও পারবে, কোনো অসুবিধাই হবে না। একের পরে এক প্রশ্নগুলো তোমাদের সব স্ক্রিনে ফুটে আসবে, সেগুলো তোমরা খাতায় নোট ডাউন করে নেবে, কিংবা যদি কোনো টেক্সট বই থাকে সেখানে আন্ডারলাইন করে নেবে, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে, বা কোনো রেফারেন্স বই থাকলে সেই বই তোমরা দাগ নিয়ে নেবে। তোমাদের প্রশ্ন হচ্ছে, সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটা কি, কে কিভাবে লাভ করেছিল? 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হলো, হরিদার জীবনে সত্যিই একটা নাটকীয় বৈচিত্র্য আছে, এই নাটকীয় বৈচিত্র্যটি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন হলো, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন এবং সেখানে কি করেছিলেন? 4 নম্বর প্রশ্ন হলো, আমরা বলছি তোমরা সেখানে থাকো, এখানে বক্তা কাদের থাকতে বলেছে, তাদের থাকতে বলার কারণ কি? প্রশ্ন হচ্ছে, এবার মারিত হাতি লুঠিত ভাণ্ডার, বক্তা কি, তিনি কোন উদ্দেশ্যে একথা বলেছেন? এগুলো হলো তোমাদের কয়েকটা 2 নাম্বার, এবং আমি আরও কয়েকটা 2 নাম্বার প্রশ্ন বলছি। আপনি কি ভগবানের চেয়েও বড়, কাকে একথা বলা হয়েছে, একথা বলার কারণ কি? ছাড়াও রয়েছে, তবে কিছু উপদেশ শুনিয়ে যান, বক্তা কি, তিনি কি উপদেশ শুনেছিলেন? এরপরে তোমাদের আরও দু একটা রয়েছে 2 নম্বরের প্রশ্ন, সেটা হচ্ছে, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যাবে, ঢং বলতে কি বোঝানো হয়েছে, কিসের ঢং নষ্ট হয়ে যায়? অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদা কি ভুল করেছিলেন, কেন সেই ভুল অদৃষ্ট ক্ষমা করবে না বলা হয়েছে? এইগুলো ছিল তোমাদের 3 নাম্বারে। এবং 5 নাম্বারের প্রশ্ন হচ্ছে, হরিদার জীবনের যে চরিত্র, সেই চরিত্রটা লিখতে মানে করবে এবং তার সাথে যে অদৃষ্ট, যে হরিদার যে একটা অদৃষ্ট বা বিরাগী সেজে যে হরিদা এসেছিলেন, টাকা নেয়নি, সেখান থেকে বড় প্রশ্ন করবে। এবং তাছাড়াও আমি তোমাদের দু আর একটা প্রশ্ন বলে দিয়ে যাচ্ছি, যেটা বলছে খাঁটি মানুষ তো নয় এই বহুরূপী জীবনে বেশ কি আশা করা যেতে পারে বক্তাকে, খাঁটি মানুষ নয় বলার তাৎপর্য কি, এটা 5 নাম্বারের জন্য তোমরা দেখবে এবং হরিদার চরিত্র 5 নাম্বারের জন্য দেখবে। এবং তাছাড়াও তোমাদের আরও একটা 5 নাম্বার বলে দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্যের যে পরিচয় পাওয়া যায় তা সংক্ষেপে আলোচনা করো। এটা আমি 3 নাম্বার দিয়েছি, কিন্তু এটা 5 নাম্বারে তোমাদের দেওয়া আছে। এইগুলো তোমরা করবে বহুরূপী গল্প থেকে, এই প্রশ্নগুলো করলেই তোমরা যে কমন পেয়ে যাবে আশা করছি এখান থেকে। এবং পাঠ্য বইটা বারবার টেক্সট পড়ো, তাহলে তোমরা সব ধরনের উত্তর দিতে পারবে।